Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে Yescoin Mining apps নিয়ে একটু কথা বলবো। তো আপনারা কিন্তু অলরেডি জানেন টেলিগ্রাম বটের মূলত দুইটা Yescoin, ঠিক আছে। আমরা মূলত এই ইয়েস কয়েনটা আগে শেয়ার করেছিলাম, পরবর্তীতে আমি আপনাদের সাথে কয়েকদিন পরে কিন্তু এই ইয়েস কয়েনটাও শেয়ার করেছিলাম, ঠিক আছে। তো আমি আপনাদেরকে সাজেশন করেছিলাম আপনারা কিন্তু এই ইয়েস কয়েনটা তো আপনারা সবাই পার্টিসিপেট করবেন, আর এই Yescoin এটা তো আপনারা পার্টিসিপেট করতে আছেন এবং মাইনিং করতে আছেন, ঠিক আছে। তো এখন আমি আপনাদের সাথে বলবো আসলে এই দুইটা প্রজেক্টের ভিতর ফেক কোনটা কিংবা রিয়েল কোনটা, কিংবা আসলে দুইটা প্রজেক্টই মার্কেটে আসবে কিনা, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ হইতে চলেছে। তো আশা করি আপনারা ভিডিওটি সবাই মনোযোগ সহকারে দেখবেন এবং আপনারা নিজেরাই সিদ্ধান্ত নেবেন আসলে দুইটা প্রজেক্টে কাজ করবেন না একটা প্রজেক্টে কাজ করবেন না কোনো প্রজেক্টে আপনি কাজ করবেন না, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আমি আসলে এই সমস্ত পার্থক্যগুলো ডেফিনেশনগুলো দেখাইতে হলে আমি আপনাদেরকে নিয়ে যাবো সরাসরি ওনাদের যে অফিসিয়াল টুইটার সেলে আছে। তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে সরাসরি ইয়েস কয়েনের অফিসিয়াল টুইটার সেলে নিয়ে এসেছি, ঠিক আছে। তো এইটা হয়েছে মূলত প্রথমে ইয়েস কয়েনটা মার্কেটে লঞ্চ করেছিল এবং এটা নিয়ে আমি আপনাদের সাথে প্রথম ভিডিও শেয়ার করেছিলাম। তো এখানে দেখেন অলরেডি কিন্তু 1.5 মিলিয়ন ফলোয়ার হয়ে গেছে, ঠিক আছে। তো বুঝতেই পারছেন এই ইয়েস কয়েনটা কিন্তু 1.5 মিলিয়ন ফলোয়ার হয়ে গেছে। অনায়াসেই কিন্তু এই ইয়েস কয়েনটা বাইন্যান্সের সরাসরি লিস্টিং হবে, আমি আপনাদেরকে আগে থেকে ডিক্লারেশন দিয়ে দিলাম, ঠিক আছে। আর এই প্রজেক্টে তো আপনারা 100% পার্টিসিপেট করবেনই এবং এখানে কন্টিনিউসলি মাইনিং করবেন, সেটা কিন্তু একেবারে নির্দ্বিধায় আপনাদেরকে বলে দিলাম, ঠিক আছে। তো এখন আমি আপনাদেরকে বলতেছি যে তাইলে আর একটা যে Yescoin আমরা মাইনিং করতেছি, তাইলে এটা কি আমরা পার্টিসিপেট করবো না কিংবা এটা কি স্ক্যাম করবে না? আসলে এরকম কোনো চিন্তা করলে কাজ হবে না। এই প্রজেক্টটাও কিন্তু 100% যে রিয়েল একটা প্রজেক্ট, সেটা কিন্তু আমি আপনার সাথে প্রুফ দেওয়ার জন্যই আসলে আজকে ভিডিওটা তৈরি করতে বলছি, ঠিক আছে। তো এখান থেকে আমি আপনাদেরকে আবার একটু নিয়ে যাচ্ছি সরাসরি আপনাদেরকে অফিসিয়াল টুইটার চ্যানেল, ঠিক আছে। তো এখান থেকে আমি একটু ব্যাগে যাচ্ছি। তো ব্যাগে যাওয়ার সাথে সাথে আমি যদি এখানে একটু সার্চ করি Yescoin লিখে, আমি YES yes লিখবো। Yescoin লেখার সাথে সাথে দেখেন এখানে কিন্তু দুইটা ইয়েস কয়েনের এখানে কিন্তু এই ইয়েস কয়েনটা উপরে চলে এসেছে, ঠিক আছে। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এই ইয়েস কয়েনের অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়ে এসেছে, ঠিক আছে। তো দেখেন এখানেও কিন্তু অলরেডি এটা কিন্তু 100% ভেরিফাইড একটা প্রজেক্ট, আর এখানে কিন্তু অলরেডি 1 মিলিয়ন ফলোয়ার হয়ে গেছে, ঠিক আছে। তো এই প্রজেক্টে কিন্তু অলরেডি 1 মিলিয়ন ফলোয়ার হয়ে গেছে, আর ওই প্রজেক্টে কী হয়েছিল 1.5 মিলিয়ন ফলোয়ার হয়ে গেছে। তো দুইটা প্রজেক্টেই যেহেতু ভালো একটা কমিউনিটি ডেভেলপ করে ফেলছে, সেক্ষেত্রে কিন্তু আমি আপনাদেরকে বলে দেবো আপনারা অবশ্যই এই দুইটা প্রজেক্টেই পার্টিসিপেট করবেন, কেননা দুইটা প্রজেক্টে আসলে মার্কেটে আসার মতো, ঠিক আছে। আর আপনি যদি এই দুইটা প্রজেক্টেই পার্টিসিপেট করে মাইনিং না করেন, সেক্ষেত্রে আমার মনে হয় কিন্তু দুইটা প্রজেক্ট থেকেই আপনারা কিন্তু পেমেন্ট মিস করবেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটির মূল উদ্দেশ্য হলো আপনারা অবশ্যই এই ইয়েস কয়েনটাতেও পার্টিসিপেট করবেন আর এই ইয়েস কয়েনটাতেও মাইনিং করবেন, ঠিক আছে। দুইটা প্রজেক্টই কিন্তু আলাদা আলাদা, আর দুইটা প্রজেক্টই কিন্তু আপনারা কাজ করবেন, কেননা দুইটা প্রজেক্টই কিন্তু মার্কেটে আসবে, আমি কিন্তু আপনাদেরকে বলে দিলাম, কেউ মিস করেন না। আর এখানে কিন্তু দেখবেন এই প্রজেক্টটাও কিন্তু সরাসরি যে টন ডিজাইনার আছে এরা কিন্তু ফলো করে রাখছে, ঠিক আছে। আর প্রথম ভিডিওতে আমি আপনাদের সাথে দেখেছিলাম এটা কিন্তু বাইন্যান্স সরাসরি সাপোর্ট করতেছে, ঠিক আছে। আর সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টা, এই ইয়েস কয়েনটা কিন্তু লাস্টে আছে, ঠিক আছে। তো লাস্টে আসার পরও আমার কাছে কেন যেন মনে হইতেছে এই ইয়েস কয়েনটাই সরাসরি টন ব্লকসের নিজস্ব একটা প্রজেক্ট, ঠিক আছে। কেননা এখানে তারা যে লোগোটা ইউজ করছে এই লোগোটা কিন্তু সরাসরি notcoin কিংবা টন ব্লকসের ভিতরে দেওয়া আছে। আর এই প্রজেক্টেও কিন্তু তারা এখান থেকে একটা কথা বলছে প্রবাবল সামথিং, যেটা কিনা নট কয়েনের ভিতর ছিল, ঠিক আছে। তো যা হোক, এখানে কিন্তু তাদের কমিউনিটি কম, তো কমিউনিটি কম হলে যে এই প্রজেক্টের যে খারাপ কিংবা এটা আসলে ফেক, এই সমস্ত কথা কোনোভাবেই বলা যাবে না। যেহেতু বিগেস্ট একটা কমিউনিটি হয়ে গেছে, আমি আপনাদেরকে সাজেশন করবো আজকের এই দুইটা প্রজেক্টই আপনারা পার্টিসিপেট করবেন, ঠিক আছে। দুইটা প্রজেক্ট থেকেই আপনারা কিন্তু বিগেস্ট পরিমাণে একটা পেমেন্ট পাইতে চলেছেন অনায়াসেই, আমি আপনাদেরকে বলে দিলাম, ঠিক আছে। আরও একটা কথা বলি, এই ইয়েস কয়েনটা যদি সরাসরি বাইন্যান্সে লিস্টিং হয় তাহলে মনে করবেন কিন্তু এই ইয়েস কয়েনটাও সরাসরি বাইন্যান্সে লিস্টিং হবে। কেননা এই ইয়েস কয়েনটা যখন লিস্টিং হবে তখন কিন্তু এই যে সেকেন্ড যে Yescoin আছে এটা কিন্তু আরও কমিউনিটি বেড়ে যাবে, ঠিক আছে। এখন আপনাদের ভিতরে কোশ্চেন থাকতে পারে, ভাই দুইটা কয়েনের যদি একই নাম থাকে তাইলে আসলে কোনটা রিয়েল কিংবা কোনটা ফেক। হ্যাঁ, এখানে একটা বিষয় সবার ভিতরেই আছে। তো দেখেন আমরা কিন্তু btc অর্থাৎ সাতোশি করে ভিতরে দেখছিলাম, তখন যে নামটা আসছিল পরবর্তীতে কিন্তু তারা নামটা মডিফাই করছে, ঠিক আছে। তারপর অ্যাভাইপ ওয়ার্ল্ড মাইনিং অ্যাপসে, অ্যাভাইপ ওয়ার্ল্ড মাইনিং অ্যাপসের কিন্তু তারা যে নিজস্ব কয়েন, সেই কয়েনের কিন্তু নাম তারা বারবার পরিবর্তন করছিল, ঠিক আছে। প্রথম ছিল ভিভি কয়েন, পরবর্তীতে কিন্তু তারা অ্যাভাইপ কয়েন নিয়ে এসেছে। তো এই প্রজেক্টেরও যে তারা পরবর্তীতে নামটা চেঞ্জ করবে না কিংবা এখানে ইয়েস কয়েনের জায়গায় অন্য কোনো কয়েনের নাম রাখবে না, সেটা আপনারা কিন্তু ডিরেক্টলি আগেই বলতে পারেন না, ঠিক আছে। তো আমার কথা হলো দুইটা প্রজেক্টের বিশাল একটা কমিউনিটি হয়ে গেছে, তো আপনারা কোনোভাবেই এই দুইটা প্রজেক্টকে মিস করবেন না। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে বলতে চলেছি যে আপনারা যদি এখনও এই Yescoin Mining দুইটার একটা তো পার্টিসিপেট না করে থাকেন, সেক্ষেত্রে কীভাবে প্রজেক্ট দুইটা পার্টিসিপেট করবেন এবং এখানে মাইনিং করবেন তার সম্পূর্ণ প্রসেস আমি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ দেখা দিচ্ছি, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা অবশ্যই এই Yescoin এবং এই Yescoin দুইটা প্রজেক্টেতে পার্টিসিপেট করবেন। আর দুইটা প্রজেক্টেতে পার্টিসিপেট করার জন্য অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য এই দুইটা প্রজেক্টের সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক রেখেছি, আপনারা সেখান থেকে পার্টিসিপেট করতে পারেন। নতুবা ওইখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, আপনারা কী করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে দুইটা স্ক্রিনশট দিয়ে রেখেছি, এখান থেকে আপনারা অবশ্যই স্ক্রিনশট দুটো দেখে নেবেন, ঠিক আছে। তো এখানে আমি দেখেন যে এই স্ক্রিনের একটা স্ক্রিনশট দেওয়ার মূল উদ্দেশ্য, এখানে কিন্তু অলরেডি 1.5 মিলিয়ন ফলোয়ার হয়ে গেছে, আর এই স্ক্রিনটা কিন্তু বসে নাই, ওনাদের কিন্তু 1 মিলিয়ন ফলোয়ার হয়ে গেছে, ঠিক আছে। তো বুঝতেই পারছেন দুইটা প্রজেক্টই কিন্তু ভালো আকারে অর্থাৎ বিশাল আকারে কমিউনিটি ডেভেলপ করছে, ঠিক আছে। কোনোভাবেই দুইটা প্রজেক্টকে মিস করা যাবে না। আমি আপনাদের সাথে শুধুমাত্র আজকের এই জিনিসটাকে বোঝানোর জন্য কিংবা প্রজেক্ট দুটো যদি 100% রিয়াল সেইটা বোঝানোর জন্যই শুধুমাত্র ভিডিও তৈরি করতেছিলাম, আদারওয়াইজ কোনো উদ্দেশ্য বা কারণ ছিল না, ঠিক আছে। তো এখান দেখেন আমি কিন্তু বলেছি Yescoin and Yescoin Binance listing, আশা করা যায় দুইটা প্রজেক্টেই বাইন্যান্সের লিস্টিং হবে, আমি আপনাদের সাথে 99.99%এই গ্যারান্টি দিতে পারি, ঠিক আছে। তো যে কোনো একটা তো বাইন্যান্সের লিস্টিং হবেই, আর একটা যদি হয় সেক্ষেত্রে পরেরটা বসে থাকবে না, পরেরটাও কিন্তু হয়ে যাবে। হয়তোবা তাদের নামটা পরবর্তী চেঞ্জ করতে পারে, আর নাম না চেঞ্জ করলেও হয়তোবা কোনো প্রকার একটু চেঞ্জ করেও মার্কেটে নিয়ে আসতে পারে, ঠিক আছে। আর এখানে হয়েছে মূলত এই Yescoin আছে, এই স্কয়েনে যদি আপনি ক্লিক করেন সেক্ষেত্রে এই প্রজেক্টটাতে কীভাবে পার্টিসিপেট করবেন, আর যদি আপনি এখান থেকে এই স্কয়েনে ক্লিক করেন তো এই স্কয়েনে ক্লিক করে আপনি এই স্কয়েনে কীভাবে পার্টিসিপেট করবেন আমি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ একটু দেখাই দেবো, ঠিক আছে। তারপর এখান দেখেন আমি কিন্তু অলরেডি একটা কথা বলছি প্রিয় ভাই বোনেরা, এখানে আমি যা বলছি আপনারা কিন্তু এই নোটিশটা কিন্তু আমি নতুন না, এই নোটিশটা অনেক আগে থেকেই দিয়েছি যে টেলিগ্রামে দুইটা একই নামের প্রজেক্ট, তো দুইটা প্রজেক্টেই আপনারা সবাই পার্টিসিপেট করবেন।
বলা যায় না কোন প্রজেক্ট আসলে মার্কেটটা আগে আসবে, ঠিক আছে? আমি বেসিক্যালি সেই জিনিসটা এখানে বলছি। আর এখন কিন্তু এখানে একটা নোট দিছি, এখন আমি কিন্তু 100% শিওর দুইটা প্রজেক্টেই মার্কেটে আসবে, কেননা দুইটা প্রজেক্টই কিন্তু তারা কমিউনিটি বিশাল আকারে বিল্ড আপ করছে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, কীভাবে কি পার্টিসিপেট করবেন, কাজ করবেন, আমি আপনাদের সাথে সেটা দেখাচ্ছি। আর এখানে কিন্তু আরেকটা জিনিস আমি বলে দিচ্ছি, do not miss, click for number 1 Telegram bot mining apps. সব প্রজেক্ট একসাথে পেতে নিচে লিঙ্কে ক্লিক করুন। আপনি যদি এখানে ক্লিক করেন, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে এই যে number 1 Telegram bot mining apps এখানে কিন্তু আপনি পাই যাবেন। এখানে কিন্তু আপনি প্রত্যেকটা প্রজেক্টে আপনি পার্টিসিপেট করে রাখবেন, ঠিক আছে? শুধুমাত্র নামের উপর ক্লিক করলেই কিন্তু আপনি প্রত্যেকটা প্রজেক্টের মানে অপশনে নিয়ে যাবে, ঠিক আছে? তাছাড়া এখানে একটু স্ক্রল ডাউন করলে এখানে কিন্তু আমি অলরেডি বলে দিচ্ছি, বিশেষ দ্রষ্টব্য, আপনি যে প্রজেক্টে জয়েন করতে চান শুধু সেই প্রজেক্টের নামের উপর টাচ করুন, তাহলেই কিন্তু আপনাকে যথাস্থানে নিয়ে যাবে, অর্থাৎ পার্টিসিপেট করার জায়গায় নিয়ে যাবে, ঠিক আছে? তো এখান থেকে আমি আপনাদেরকে একটু স্ক্রল আপ করে দেখাচ্ছি। তো দেখেন আমি কিন্তু আজকে আপনাদের সাথে একটা প্রজেক্ট শেয়ার করছি, এই যে নট মিমি। আপনারা কিন্তু অবশ্যই নট মিমি এই প্রজেক্টটাতেও পার্টিসিপেট করবেন, এটা কিন্তু খুবই ভালো মানের একটা প্রজেক্ট, ঠিক আছে? এখানে কীভাবে পার্টিসিপেট করেন এই বিষয়ে কিন্তু অলরেডি এখানে জয়েন্ট প্রসেস দেওয়া আছে, তারপর এখানে জয়েন্ট ভিডিও দিচ্ছে, আপনারা কিন্তু অবশ্যই এই জয়েন্ট ভিডিও দেখে এই প্রজেক্টটাতেও পার্টিসিপেট করে নেবেন, খুবই ভালো একটা প্রজেক্ট, ঠিক আছে? তো যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে এগুলো আর দেখাচ্ছি না, আমি আপনাদের সাথে যে জিনিসটা দেখাবো এই যে Yescoin এবং Yescoin, ঠিক আছে? দুইটা ইয়েস কয়েনই আপনারা কিন্তু পার্টিসিপেট করবেন। আর দুইটা ইয়েস কয়েনে দেখেন এখানে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, এই যে আপনি যদি এখানে ক্লিক করেন সরাসরি এই যে Yescoin এই লেখার পর শুধুমাত্র ক্লিক করবেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনারা কিন্তু জায়গা মতো নিয়ে যাবে, ঠিক আছে? তারপর আপনি যদি এখান থেকে এই ইয়েস কয়েন একটা ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের কিন্তু এখানে নিয়ে যাবে। তো এখানে কীভাবে কি আনতে হয়, আপনি যখন এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি অবশ্যই কিন্তু এই স্কয়েনে পার্টিসিপেট করবেন। আর এই স্কয়েনে পার্টিসিপেট করার জন্য অবশ্যই কিন্তু এখানে এই যে জয়েন্ট লিঙ্ক দেওয়া আছে, এই জয়েন্ট লিঙ্ক থেকে আপনারা পার্টিসিপেট করবেন, ঠিক আছে? এছাড়া কিন্তু এই যে ওয়ালেট কীভাবে কানেক্ট করতে, ওয়ালেট কানেক্টের ভিডিও দেওয়া আছে, জয়েন্ট ভিডিও দেওয়া আছে, এগুলো আপনারা ফলো করে পার্টিসিপেট করবেন, ঠিক আছে? আর এখানে যে আরেকটা স্ক্রিন আছে, আপনারা যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে ওই সেম প্রসেস, এখানে কিন্তু এই যে আপডেট জয়েন্ট লিঙ্ক আছে, আপনারা মূলত এই আপডেট জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করবেন, ঠিক আছে? আর এখানেও কীভাবে পার্টিসিপেট করতে হয় এবারে কিন্তু অলরেডি ভিডিও আছে, এখানে আপডেট ভিডিও আছে, আপনারা কিন্তু এগুলো সবাই দেখে নেবেন, ঠিক আছে? তো যাক বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে এই স্কয়েনটার কিছু আপডেটও আছে সেটা একটু দেখা দিচ্ছি। আমি যদি এখান থেকে এই জয়েন্ট লিঙ্ক এটা ক্লিক করি, ক্লিক জয়েন্ট লিঙ্ক, তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু আমার অরিজিনাল যে Yescoin আছে সেখানে আমি প্রবেশ করতেছি, ঠিক আছে? তো দেখেন আমি কিন্তু অলরেডি আমার যে Yescoin Mining আছে সেখানে কিন্তু প্রবেশ করতে আছি, ঠিক আছে? তো এখানে প্রবেশ করার সাথে সাথে আপনার অটোমেটিক যে মাইনিং সেটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। আর একটা কথা বলি, আপনি যদি এখন ইয়েস কয়েনের ভিতরে প্রবেশ করতে যান তো আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস কিন্তু শো করবে। দেখেন এখানে কি বলছে হট রিওয়ার্ড টাস্ক, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে ডেলি কিছু টাস্ক দেয়, সেই টাস্কগুলো আপনি কমপ্লিট করলে এখানে সম্পূর্ণ ফ্রিতে আপনি কিন্তু ইয়েস কয়েনটা পাবেন। আমি আপনার সাথে ভিতর থেকে দেখাচ্ছি, আপনি চাইলে এখান থেকেও ক্লিক করেও পারেন, নতুবা আপনি এখান থেকে এখানে ক্লিক করলেও পারেন। তো আমি এখান থেকে একটু ক্লিক করে দেখাচ্ছি। আমি যদি এই যে উপরে এখানেটা ক্লিক করি, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু একটা নতুন টাস্ক আসবে। আপনি যদি এখান থেকে যে গেট IT এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনি ক্লাইম করতে পারেন, ঠিক আছে? এখানে কিন্তু একটা নির্দিষ্ট টাইম হয়, এই টাইমের ভিতরে কিন্তু আপনাকে ক্লাইম করতে হবে। বাট এখানে ক্লাইম করলে আসলে আপনার হয়তো এই স্কয়েনটা কেটে নেয় কিনা সেটা আমি আপনাদের সাথে একটু দেখাবো। তো এখান থেকে আপনি চাইলে সরাসরি এখান থেকে আপনি ক্লাইম করতে পারেন, নতুবা আপনি এখান থেকে একটু ব্যাগে যান, তো ব্যাগে আসার সাথে সাথে এখান থেকে আপনি যদি এই যে আনে একটা ক্লিক করেন, ক্লিক আন, তো আনে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু এই টাস্কটা তারা দিয়ে দিচ্ছে, এই যে learn to get yes box. আপনি যদি এখানে একটা ক্লিক করেন, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ওই অপশনটাই শো করবে, ঠিক আছে? তো এখানে আমি একটু আবার একটু দেখে নিই আমার ব্যালেন্সটা কত আছে। আমার ব্যালেন্সটা এই মুহূর্তে আছে এখানে দেখেন 143, তারপরে 11 8, ঠিক আছে? তো আমি এখান থেকে আবার যদি এখানে একটু যাই, তো এখানে যদি ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি যদি এখান থেকে এখানেটা ক্লিক করি, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা এখান থেকে যে প্রিমিয়াম, আপনি চাইলে সরাসরি আপনার ডলার খরচ করেও এটা ক্লাইম করতে পারেন, নতুবা আপনি ফ্রিতেও করতে পারেন, ঠিক আছে। এখানে দুইটা প্রসেস আছে। তো আমি আপনাদেরকে সাজেশন করবো এখান থেকে ফ্রিতে কাজটা করার চেষ্টা করবেন, ঠিক আছে। এটা হচ্ছে মূলত লাকি বক্স, আপনি যদি লাকি হন সেক্ষেত্রে তো ভালো, না হলে কিন্তু আপনার খুব সম্ভবত ব্যালেন্সটা কেটে নিতে পারে। তো আমি আপনাদের সাথে দেখাচ্ছি আসলে কী হয় না হয়। আমি যদি ক্লাইমেটা ক্লিক করি, ক্লিক ক্লাইমে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন আমি কিন্তু এই যে লাকি রিওয়ার্ড কিন্তু এত পাইছি, ঠিক আছে। আমি যদি এখানে ডানাটা ক্লিক করি, ক্লিক ডান, তো ডানে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এটা টিকমার্ক হয়ে গেছে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি এখান থেকে করবেন, দৈনিক কিন্তু করবেন। দৈনিক করলে কী হয় না হয় আমি একটু একটু ব্যালেন্সটা দেখি, ঠিক আছে। তো এখান থেকে একটু ব্যাগে যাচ্ছি, তো ব্যাগে আসার সাথে সাথে দেখেন এখানে কিন্তু আমার ব্যালেন্সটা বেড়ে গেছে, ঠিক আছে, কমে নেয়। এভাবে কিন্তু আপনাকে কাজটা করতে হবে। এই লাকি বক্সগুলো আপনারা সবসময় ওপেন করবেন। আর তাছাড়া এখানে যদি স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে কিন্তু একটা টাস্ক আসছে, আপনারা কিন্তু অবশ্যই সিটিজেন এখানে ক্লিক করুন। সিটিজেনে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু সিটিজেনের টাস্কটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আসলে এই ইয়েসকয়েনের তেমন আর কিছু আপডেট নেই। আর তাছাড়া এখানে কিন্তু আমার দেখেন একটা অপশন কিন্তু ঘুরতে আছে, অটোমেটিক কিন্তু এ রাক্ষসের মতো কিন্তু ইয়েস কয়েনটা কিন্তু খাইতে আছে, ঠিক আছে। এইটা খাওয়ার একটা কারণ আছে। এখান থেকে আপনি যদি বুস্টটা ক্লিক করেন, ক্লিক বুস্ট, তো বুস্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যদি স্ক্রল ডাউন করে এখান থেকে দেখেন এই যে একটা অপশন আছে ইএস প্যাক, আপনি যদি ইএস প্যাকটা এখান থেকে নেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই অপশনটা অ্যাক্টিভ হয়ে যাবে। আমি আসলে একবারের জন্য নিছি, একটা লেভেলেই করছি। এখানে কিন্তু চাইলে এখান থেকে আরও লেভেল বাড়াইতে পারেন। তো লেভেলগুলো বাড়াইতে হলে অনেকগুলো কয়েন যাবে। তো আমি এই মুহূর্তে আসলে আর কয়েনটা শেষ করবো না, যেহেতু তাড়াতাড়ি মার্কেটে আসার একটা চান্স রয়েছে, ঠিক আছে। তো এটা আসলে এই ইয়েসকয়েনের লেটেস্ট আপডেট। তো আপনারা অবশ্যই কিন্তু এই ইয়েসকয়েনটাতে পার্টিসিপেট তো করছেন, আরও সবাই পার্টিসিপেট করছেন, আপনি পারেন যত সময় পারেন এই ইয়েসকয়েনটাতে সবসময় কন্টিনিউসলি কাজ করবেন। তারপর আমি আপনাদের সাথে দেখাচ্ছি এখানে আর একটা যে প্রজেক্ট আছে, ঠিক আছে, সেই প্রজেক্টটা একটু দেখাচ্ছি। তো আমি এখান থেকে এই ইয়েসকয়েনটাতে একটু চলে যাবো, ঠিক আছে। আমি যদি এখানটা ক্লিক করি, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি যদি এখান থেকে এই যে আপডেট জয়েন্ট লিঙ্ক, আমি যদি এখানে ক্লিক করি, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমি কি করবো, সরাসরি যে এই ইয়েসকয়েনটা আছে এই ইয়েসকয়েনে কিন্তু এখান থেকে যে পেলে Yescoin এখানে ক্লিক করবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি এটাতেও আপনাদেরকে একটু দেখা দিচ্ছি, ঠিক আছে। খুবই ভালো মানের প্রজেক্ট, কেউ মিস করবে না। দুইটা প্রজেক্টই মার্কেটে আসবে, আমি আপনাদেরকে বলে দিলাম, ঠিক আছে। এই যে দেখেন আপনি যখন এই স্ক্রিনে জয়েন করবেন এখানে কিন্তু সেম সেই notcoin mining এর মতো এখানে ট্যাপ ট্যাপ করে মাইনিংটা করবেন, ঠিক আছে। এই মুহূর্তে আসলে আমার কাছে এনার্জি নেই, যার কারণে আমি এখানে মাইনিংটা করে দেখাতে পারতেছি না, ঠিক আছে। আর একটা কাজ করবেন, এখান থেকে যদি বুস্টে ক্লিক করেন, ক্লিক বুস্ট, তো বুস্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে অটো ট্যাপ বোট আছে, অটো ট্যাপ বোটটা কিন্তু আপনারা সবাই অ্যাক্টিভ করে নেবেন। তাহলে কিন্তু আপনি যখন লগ ইন করবেন সাথে সাথে আপনার কিছু পরিমাণে মানে Yescoin দিয়ে দেবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আশা করি আপনারা Yescoin Mining অ্যাপসের এই দুইটা বোর্ডেই পার্টিসিপেট করবেন এবং কন্টিনিউসলি দুইটা বোর্ডেই পার্টিসিপেট করে মাইনিংটা করবেন, ঠিক আছে। আর যদি এখনও আপনারা এই দুইটা প্রজেক্টে পার্টিসিপেট না করে থাকেন, কোনোটা মিস করে থাকেন, সেক্ষেত্রে অনতিবিলম্বে প্রজেক্ট দুটোতে পার্টিসিপেট করবেন এবং এখানে পার্টিসিপেট করে মাইনিং করা শুরু করে দেবেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।